মালিক, ও পৃথিবীর মালিক গো রব্বুল আলামিন, একটু মায়া নজর দিয়ে তাকিয়ে দেখো গো আল্লাহ, একটু দয়া নজর দিয়ে তাকিয়ে দেখো গো আল্লাহ। আমরা তোমার কতগুলো গুনাহগার বান্দা, পাহাড় সম পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়া গভীর রজনীতে তোমার দরবারে কাঙ্গালের মতো দুটো হাত পেতে বসে আছে। মালিক, আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে তাকাইলে তোমার আমাদের প্রতি দয়া হবে না। আল্লাহ, তুমি তো গফফার, তুমি তো রহমান, আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান নামের দিকে তাকায়া আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা, কবরের আযাব বড় কঠিন, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। রব্বুল আলামিন, আমরা দুর্বল মানুষ, সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা, দুনিয়াতে সামান্য একটা সাপ দেখলে ভয়ে দৌড়ে পালায়া যায়। সাপ সাপ বলে ডাক দিলে মানুষ দৌড়ায় লাঠি নিয়ে চলে আসে মারার জন্য। আল্লাহ তাআলা, কিছুদিন পূর্বে রাসেল ভাইপার নামে একটা সাপ বাংলাদেশে আতঙ্কিত হয়েছিল। আল্লাহ, যার কারণে মানুষ ঘুমাইতেও ভয় পাইত, কোথাও যেতেও ভয় পেত। আল্লাহ তাআলা, ও পৃথিবীর মানুষ, সামান্য একটা সাপের ভয়ে গোটা দেশের মানুষের ঘুম হারাম হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা, কবরের মধ্যে যেই 99টা সাপ আসবে, এগুলোর বিষ তো আরো বেশি কঠিন। একটা সবল মারলে 70 গজ মাটির নিচে চলে যাবে। আল্লাহ তাআলা, আবার নিচের দিক থেকে আর একটা সাপ সবল মারলে 70 গজ মাটির বরাবর চলে আসবে। আল্লাহ তাআলা, কবরের মধ্যে যত চিৎকার দিয়ে ডাক দেব না কেন আল্লাহ, কেউ তাড়াতে আসবে না একমাত্র তুমি ছাড়া। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি আসামি না বানাইয়া মাফ করে দাও। আল্লাহ তাআলা, দুনিয়াতে সামান্য একটু আগুন লেগে গেলে দমকল বাহিনী চলে আসে, মানুষগুলো যে যতটুকু পারে যার যা সামর্থ্য থাকে নিয়ে চলে আসে পানি দিয়ে নিভানোর জন্য। আল্লাহ তাআলা, কিন্তু অন্ধকার কবরের মধ্যে যদি একবার জাহান্নামের আগুন লেগে যায়, দুনিয়ার কোন পানি দিয়ে সে আগুন বন্ধ করা যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নাম তুমি জাহান্নামীদের দিয়ে ভরবা। জাহান্নাম সেদিন তর্জন গর্জন শুরু করে দিবে। তুমি এক এক করে জাহান্নামীদেরকে ধরে ধরে জাহান্নামের মধ্যে ফেলে দিবা। ফেলে দেওয়ার পরে তুমি জাহান্নামকে জিজ্ঞাসা করবা, হালিম তালাতি রে জাহান্নাম, তোর পেট ভরেছে কি? জাহান্নাম ডেকে বলবে, মালিক না না, আমার পেট ভরে নাই। হালিম মাজিদ, হালমিন মাজিদ, আমার ভিতরে আরো জাহান্নামী দাও। ওই দিন তুমি যদি আমাদেরকে জাহান্নামী বানায়া, আমাদেরকে যদি জাহান্নামে ফেলে দাও গো মালিক, আমাদের আর কোনো উপায় থাকবে না। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে। কত গুনাহ করছি মাওলা না জেনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে। একটু জোরে আল্লাহরে ডাক দেন, আল্লাহ, আয় আল্লাহ, একটু তাকায় দেখো গো আল্লাহ, তোমার গোলামেরা গভীর রাত্রে তোমার দরবারে হাত উঠায়া ছোট ছোট বাচ্চাদের মতো কান্দে। আল্লাহ তাআলা আব্বু দাড়ি পাকা মুরব্বীরা চোখের কোণে পানি ফেলে ফেলে কান্দে গো আল্লাহ। আল্লাহ তোমার কি দেখে মায়া লাগে না রে আল্লাহ? মালিক, জীবনে এত বেশি পরিমাণ গুনাহ করেছি আল্লাহ, তুমি আমাদেরকে ওই গুনার দিকে না তাকাই আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা মোনাজাতের পূর্বে অনেকে হাত উঠিয়েছেন, যাদের জনম দুঃখিনী মা এ পৃথিবীর জমিন থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে চলে গেছে। অনেকের বাবা হারায়া তোমার দরবারে হাত পেতেছে গো আল্লাহ। আল্লাহ তাআলা অনেকে হাত পেতেছেন যাদের মাও নাই বাবাও নাই। রব্বুল আলামিন, যেই মা সুন্দর করে দুটো হাত দিয়ে গোসল করায় দিতেন, গায়ে পানি দিয়া সাবান দিয়া গা মুছেন, গা ধুয়ে দিতেন, আল্লাহ গামছা দিয়া মাথা মুছে দিতেন, মাথায় তেল দিয়া দিতেন, মা আদর করে বুকে জড়ায় ধরতেন। আজকে তোমার কবরের নিষ্ঠুর মাটিগুলো মায়ের সেই সুন্দর দুটো হাত মাটি পোকায় খেয়ে ফেলেছে। আল্লাহ তাআলা বাবা কোলে নিয়ে যেইভাবে করে সন্তানরে চুমু খাইতেন, আল্লাহ তাআলা কত বাবার সেই সুন্দর দুটো ঠোঁট তোমার কবরের মাটি খেয়ে ফেলেছে। রব্বুল আলামিন একটু মায়ার নজর দিয়ে তাকিয়ে দেখো, মা হারা সন্তানগুলো তোমার দরবারে হাত পেতে পেতে মায়ের জন্য কান্দে। আল্লাহ বাবা হারা সন্তানগুলো, বাবা হারা এতিমগুলো তোমার দরবারে বাবার কথা মনে পড়ে পড়ে কান্দে। আল্লাহ তাআলা ওই বাবা মায়ের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ তাদের নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত রাত 2টা 3টা বাজে, গভীর রজনীতে ঘরে যাইয়া কলিং বিল টিপ দেওয়ার আগে মা দরজা খুলে দেয়। মাকে যদি জিজ্ঞাসা করি, মা সবাই ঘুমিয়ে পড়েছে, এখনো তুমি ঘুমাও নাই? মা ডেকে বলে, বাবা যতক্ষণ পর্যন্ত বাইরে থাকো গাড়ি ঘোড়ায় চলো, আমি মা দুশ্চিন্তায় ঘুমাইতে পারি না রে সন্তান।
আমি তোর জন্য দোয়া করি, আল্লাহ যেন তোর সহি সালামতে আমার বুকে ফিরাইয়া দেয়। মজননী নাই রে যাহার জগতে,
আল্লাহ
মা জননী নাই রে যাহার জগতে, তাহার দুঃখ কে সে দেখিবে। আল্লাহ তাআলা আমাদের আজকের এই দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত পেতেছে, সকলের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন অনেক বাবা হাত উঠিয়েছেন যাদের সন্তানদের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাদের সন্তানদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদেরকে তুমি আবেদা সলেহা জাহেদা আল্লাহ ওয়ালা বানায়া দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে তুমি সুস্থ বানায়া দাও। যারা পেরেশানিতে আছে আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ তাদেরকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের সকলের নেক হাজাত ও চাহাতকে পূরণ করে দাও। যুবক ভাইদেরকে কবুল করে নাও। যুবক ভাইদেরকে দ্বীনের পথে তুমি বেশি বেশি ঝুঁকায়া দাও। আজকের এই মাহফিল কবুল করে নাও। রব্বুল আলামিন মাহফিলে যা কিছু বলা হলো শোনা হলো সকলকে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আল্লাহ তাআলা অনেক প্রবাসী ভাইরা বাহির থেকে মাহফিলে সহযোগিতা করেছেন। আল্লাহ প্রবাসী যারা আছেন আল্লাহ এদেরকে তোমার কুদরতি হাতের মুঠোয় ছেড়ে দিলাম, এদের হেফাজতের জিম্মাদার তুমি হয়ে যাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রবাসী যারা প্রবাসী আছে আল্লাহ তাদেরকে সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। আল্লাহ সমস্ত রকম অসুবিধা থেকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ যেইভাবে মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে বিদায় নিয়ে যায়, আবার বাবা মায়ের কোলে তুমি আবার সেই রকম ভাবে ফিরায়া দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করে নাও। মাহফিলের সাথে যারা সংশ্লিষ্ট আছেন আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে যেইভাবে সহযোগিতা করেছে, কেউ আর্থিক সহযোগিতা করেছে, কেউ শ্রম দিয়ে সহযোগিতা করেছে, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, বক্তা শ্রোতা আয়োজক সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ, আমাদের বলা না বলা সকল দোয়াগুলো কবুল করে নাও রব্বুল আলামিন। অনেকে দোয়া চেয়েছেন, আমাদের ইমাম সাহেব দোয়া চেয়েছেন, আমার ডান পাশে বসা মুরব্বীর দোয়া চেয়েছেন, আরো এক মুরব্বী সন্তানের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ সকলের দোয়াগুলো তুমি কবুল করে নাও। পর্দার আড়ালের মা বোনদেরকে তুমি আবেদা সালেহা জাহেদা আল্লাহ ওয়ালা বানায়া দাও রব্বুল আলামিন। আমাদের দেশের প্রতি তুমি খায়ের ও বরকত নাজিল করে দাও। আমাদের দেশকে তুমি সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করে নাও, শয়তানের শয়তানি থেকে হেফাজত করে নাও, দুষ্টের দুষ্ট থেকে দুষ্টামি থেকে হেফাজত করে নাও। আল্লাহ আমাদের দেশের প্রতি তুমি ইসলাম পরিপূর্ণভাবে বিজয় করে দাও। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা তাওয়াফানা মুসলিমিনা ওয়া আলহিকনা বিস সালিহিন। সবাই আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।